কইরো না। লা ইলাহা, আর জোরে লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন, মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন। এজন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে নামজার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাহের চর আল্লাহপুর সকল কবরবাসীর আত্মার মাগফিরাত কামনায় দ্বিতীয় সুন্নি মহাসম্মেলন পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার, স্থান শাহের চর আল্লাহপুর রায়পুরা নরসিংদী জেলা। আল্লাহ তাআলা আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাই আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মালেক, সভাপতি শাহেরচর আল্লাহপুর জামে মসজিদ, আল্লাহ তাআলা তারা হায়াতে বরকত দিক, সবাই বলেন আমিন। সহসভাপতি জনাব হাজী মোহাম্মদ শহীদ মিয়া, বিশিষ্ট সমাজসেবক শাহেরচর আল্লাহপুর। প্রধান অতিথি জনাব মোহাম্মদ মানিক আহমেদ, দক্ষিণ কোরিয়া প্রবাসী শাহেরচর আল্লাহপুর। উদ্বোধক জনাব আব্দুল করিম খান এবং বিভিন্ন অতিথিবৃন্দ, বিশেষ করে আমন্ত্রিত ওলামা ইকরাম, শাহেরচর আল্লাহপুরের চাকরিজীবীবৃন্দ, শাহেরচর আল্লাহপুরের প্রবাসীবৃন্দ, মাহফিল পরিচালনায় যারা আছেন কমিটিবৃন্দ, সদস্যবৃন্দ, আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, বিশেষ করে আজকের মাহফিলে যিনি অত্যন্ত সুললিত কণ্ঠে আলোচনা করলেন হযরত মাওলানা ইয়াসিন আরাফাত হায়দারি সাহেব নরসিংদী, এবং প্রধান বক্তা যিনি পীর মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব, আল্লাহ তাআলা উভয়কে কবুল করুক, সবাইকে আমিন।
আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচিকাঁচারা, পর্দা নিশি অবলা সবলা মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? কি মুরব্বী বাবারা কষ্টে আছেন? যুবক ভাইরা কি কষ্টে আছো? কেউ কথা বলবে না, আশেপাশে কথার সাউন্ড আসে, কথা বন্ধ করেন। আমি অল্প সময় কথা বলবো, প্রতিটা দিন প্রোগ্রাম। আমি অনেক দূরে থেকে আসছি, মুসাফির মানুষ। আমার একটা মাহফিল থেকে আর একটা মাহফিলে যাইতে যাইতে রাত হয়। তা আজকের মাহফিলে আসছি, আমার বাড়ি তো বেশি দূরেও না, বাংলাদেশেই তো। আমি যখন অন্য রাষ্ট্রে যা কথা বলি তখন তো তারা আমার সাথে কথা বলে, আমার ভাষা তারা বোঝে, তাদের ভাষা আমি বুঝি। তা আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? সবাই বুঝতেছেন? আচ্ছা, আপনারা জীবিত নাকি মৃত? আ আলহামদুলিল্লাহ। আমি প্রথমে সালাম দিলাম আপনাদের মাঝে সামনে এসে। এখন এলাকার নিয়ম তার আমি জানি না ভাই, সালাম দেওয়া ভালো না খারাপ? আপনারা সালামের পক্ষে না বিপক্ষে? একসাথে বলেন। তো তাই যদি হয় থাকে, আমি সালাম দিলাম, আপনারা আমার সালামের উত্তর দিলেন না ঠিক মতো। আর যদিও কয়েকজন দিছে, মনে মনে দিছে, আর কেউজন ঠোঁট নাড়াইছে, আর কয়েকজন দেয়ই নেই। রাগ করতেছেন? সালাম দেওয়া কি? সালাম দেওয়া সুন্নাত। সালাম দেওয়া কি? উত্তর দেওয়া, একসাথে বলেন, অজীব। মাহফিলে আসলে শুধু মাহফিল শুনে বাড়ি যাবেন, আমল করবেন না, শিকার কিছু নিবেন না, তাই এই মাহফিল শুনে কোনো লাভ নাই। শিখতে হবে, কতক্ষণ ঠিক কিনা? তা আমার যুবক ভাইরা আমার সাথে কথা বলতে হবে। বিশেষ করে আমি চাই ফাঁকা জায়গাগুলো একটু বন্ধ করে একটু সামনের দিকে আগে আসেন। যারা পিছনে আসতেছে তারা পিছনে বসবে, আপনারা একটু সামনের দিকে ঝুঁকি দিয়ে আসেন। এবার একসাথে বলেন, সালাম চলবে না বন্ধ হবে? একসাথে বলেন, আওয়াজ দিয়ে, সালামের পক্ষে না বিপক্ষে? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আছে না নাই? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you.
দেশটা আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, শাহের চরটা ধ্বংস হলো টিভি সিনেমায়, আল্লাহপুরটা ধ্বংস হলো টিভি সিনেমায়, রায়পুরা ধ্বংস হলো টিভি সিনেমায়, নরসিংদীটা ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কি আপনারা কি বুঝতেছেন? আবার না বুঝলে আমারে বলেন। এখন ঘরে ঘরে টিভি আছে না নাই? যেই ঘরে নাই টিভি থাকতেছে না ওই ঘরে বিবি, কথা কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? যেই ঘরে আছে টিভি ওই ঘরে ফুরাই না অশান্তি, কথা কোন ঠিক কিনা? শান্তি নাই। আজকের আলোচনা আমি আপনাদেরকে দিয়ে যাব। আমি একটা আয়াতের উপর কথা বলবো। আল্লাহ বলছে ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। একটা আয়াত, দশটা লাগবে না, এই একটা আয়াত আপনি বিশ্বাস করে বাড়িতে নিয়ে যান, সকালবেলা স্টার্ট করবেন, খোদার কসম আপনার ঘরের ভিতর আল্লাহ শান্তি রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে। কি রাজি আছেন নি? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি গে তারে দেখায়, কত রঙের কত ছবি গে তারে দেখায়। মুরব্বীরা সাস্টালে যায় আরে আরে চায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কি আছে না নাই? এই মুরব্বী রাগ করবেন না, যেটা সত্য সেটাই বলতেছি। অনেক মুরব্বী আছে ফজরের নামাজটা পড়ে মাথার টুপি খোলে নাই, মাথার টুপি মাথায় দিয়া চাষটালে বইসা এই যে পাঁচ টাকা দামের একটা তিতা চা খায় আর কয় কি লাগাইছো, সে একটা ঝাঁকা নাগা লাগা। আছে না নাই? সব গোমর ফাঁস করে দিব, কষ্ট হবো, সমস্যা হবো। একসাথে বলেন, চলবে না বন্ধ হবে? কোরআনের আলোচনা চলবে না বন্ধ হবে? আমি যদি হক কথা বলি আল্লাহর কুমুর সত্য কথা তিতা লাগবে, তারপরে বলতে হবে কথা কোন ঠিক কিনা। আর আমাদের কথা যদি না মানো কুত্তার মতো মারা লাগবে, কথা কোন ঠিক কিনা। আলেম আমাদের কাজে লাগে কি লাগে না? মসজিদের হুজুরদের কাজে লাগে কি লাগে না? আমারে ছাড়া তোদের চলবে না, কিন্তু তোদের ছাড়া আমাদের চলে, কথা কোন ঠিক কিনা? এই কথা বোঝেন নাই মনে হয়। হুজুরদের ছাড়া কি চলা যাবে?
আপনি জন্ম নিছেন, তাতেও আজান দেওয়ার জন্য হুজুর লাগছে, কথা কোন ঠিক কিনা? আবার আপনি বিয়ে করবেন সেদিনও হুজুর লাগবে, কথা কোন ঠিক কিনা? মইরা যে যাবেন তাও হুজুর লাগবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি বলি, সারা জীবন করলি রে তুই সেই মোল্লা রে গিনা, মরার পরে কাজে লাগবে একবার ভাবলি না। এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না। কথা কয় না কেন? এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওতে ওতে করলি গিবদি একবার ভাবলি না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ করবে না। এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? যতই বিরোধিতা করে আবার একদিন ভালো হয়, যেই দিন মা বাপ মরে যায়, কথা কোন ঠিক কিনা? ওই দিন এসে হুজুরের কাছে কান্দে, হুজুর আমার মা মরে গেছে, আছে না নাই? এই জন্য আমি বলি ওই দিন আবার ভালো হয়। ওই দিন তোর মা বাবা যেই দিন যাবে এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে মোল্লাদেরই ধারে। তোর মা বাবা যেই দিন যাবে এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে মোল্লাদেরই ধারে। ওরা ফিরকাই পড়লে মোল্লা চেনে, নইলে চেনে না। ওরা বিপদে পড়লে মোল্লা চেনে, নইলে চেনে না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কি না? আলহামদুলিল্লাহ প্যান্ডেলটা ভরে গেছে, ভালো লাগতেছে না? আজকের মাহফিলটা আল্লাহ কবুল করুক সবাই। আমি আমি কিন্তু ভাই ভীষণ অসুস্থ, আমার প্রতিদিনের প্রোগ্রামের কারণে গলাটা কিন্তু বসে যায়, যে ঘাইমে যায়, এই অবস্থা আলোচনা করা লাগে। তো যাই হোক, ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে যদি একটু কথা বলি আপনারা শুনতে রাজি আছেন তো? আল্লাহ আজকের পাগলদেরকে কবুল করুক সবাই করে আমিন। আর একটু জোরে করে আমিন। আমাকে কমিটির বিষয়ে, কমিটির পক্ষ থেকে বলা হয়েছে হযরতে বিলালের ঘটনা, যেটা আপনারা ইউটিউবে দেখেছেন, আলহামদুলিল্লাহ প্রায় সাতাশ মিলিয়ন। আমি সেই আলোচনা, যেহেতু কমিটির অনুরোধ, আমি সেটাই আলোচনা করব। তো যাই হোক, আপনারা ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে একটু সামনের দিকে আসেন ভাই, পিছনে যারা আসছেন এখানে একটু পিছনে বসার সুযোগ করে দেন। আসেন ভাই, আসেন, একটু জিকির করতে করতে আসেন। লা ইলাহা একসাথে লা ইলাহা, আসেন আসেন, আরো জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার ময়ন, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে পাগল মন, লা ইলাহা, একসাথে লা ইলাহা। পাগল পাগল দুনিয়া পাগল, হাফেজ সালাউদ্দিন দেওয়ানা, নবী আর আমারে পাগল কইরো না, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই ছোট মানুষ, একটু কথা বলতে যদি এদিক সেদিক তিতা কথা এসে যায় রাগ করেন না, যদিও আসে তবুও ভালোর জন্যই আসবে, কথা কোন ঠিক কিনা? যদিও আসে তবুও কিসের জন্য আসবে? ভালোর জন্য আসবে। আমি ডাইনে বামে না যায় সরাসরি আলোচনার ভিতর প্রবেশ করবো। আপনারা সবাই রাজি আছেন তো? এখনো কিন্তু ওই যে অনেক জায়গায় ফাঁকা রয়েছে ভাই, আদবে আউলিয়া বেআদবে শয়তান। আমি চাই আপনারা সবাই আদব দিয়ে আসেন, এখান থেকে আল্লাহর ওলি হয়ে বাড়িতে যান। আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। বন্ধুরা রে আমার, রহমাতাল লিল আলামিন নবী দুনিয়াতে আইছে রে ভাই, যার ব্যাপারে আমার আল্লাহ বললেন না, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হইল রহমতের নবী রে, আমার শায়ের চরবাসীরা লক্ষ্য করে শুইনা নাও, আল্লাহ আসমান বানাইলো, জমিন বানাইলো, এত সুন্দর করে মানুষ বানাইছে, এই দুনিয়াটা আল্লাহ সাজাইয়া এমন একটা জাতিরে দুনিয়াতে পাঠাইছে, ওই জাতি দুনিয়ার বুকে আসার পরে ওই জাতি দুনিয়ার বুকে আমার আল্লাহর জিকির করে, আমার আল্লাহর তসবিহ করে, আমি আল্লাহর ইবাদত করে, আল্লাহর এত ইবাদত করে, তসবিহ তাহলিল করে, খাবার খাই না, বাজারে যাই না, রাস্তাঘাটে চলাচল করে না, সব সময় আল্লাহর জিকির করে। এইবার আপনারা বলেন এটা ভালো না খারাপ? জোরে কোন একসাথে। আমার আল্লাহর জিকির করে, আল্লাহ কয় জিবরাইল রে, আমি এত সুন্দর কইরা দুনিয়া বানাইলাম, এত সুন্দর করে আসমান বানাইলাম। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসরু খাসিআন ওয়া হুয়া হাসীর। সাত আসমান জমিন বানাইছে কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ কয় এত সুন্দর করে আসমান বানাইলাম, এত সুন্দর করে জমিন বানাইলাম, এই জমিনের মধ্যে আমি এমন একটা জাতি পাঠাইলাম, ওই জাতি শুধু আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহর তাসবিহ তাহলিল করে, আমি আল্লাহর ভালো লাগে না, আমি আল্লাহর ভালো লাগে না। আমি এমন একটা জাতি দুনিয়াতে পাঠাইতে চাই, এমন একটা জাতি দুনিয়াতে পাঠাইবো যেই জাতি দুনিয়ার বুকে যাইয়া ওরা বাজার করবে, ওরা খাবার খাবে, ওরা বিয়া করবে, ওরা সংসার করবে, ওরা ওয়াজ করবে, বক্তা কথা বলবে, শ্রোতা আলোচনা শুনবে, ওরা গুনার কাজ করবে, গুনাহ কইরা আমি আল্লাহর কাছে আবার তওবা করবে। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয় এমন একটা জাতি পাঠাইব যেই জাতি দুনিয়ার বুকে যাইয়া বাজার করবে, খাবার খাইবে, গুনাহ করবে, আবার আমি আল্লাহর কাছে তওবা করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার কি আপনারা বলেন গুনাহ ছাড়া কোনো মানুষ আছে? একসাথে বলেন, গুনাহ ছাড়া কোনো মানুষ আছে? তাহলে সবাই করছি গুনাহ। এখন এই গুনাহ করার কারণে নিজেকে নিজে খারাপ মনে করবেন না। গুনাহ করছেন দেখেই তো আমার মালিকরে চেনা যাবে, কথা কোন ঠিক কিনা? গুনাহ যদি না হয় তো মালিকের তো খুঁজতেন না। আজকে গুনাহ হয়েছে, তওবা করবেন। যদি খাঁটি দিলে তওবা করতে পারেন, খোদার কসম আপনার তামাম জীবনের গুনাহ আল্লাহ জায়গায় মাফ করে দিবেন। কি কষ্ট হইতেছে? তবে তওবার বিষয় আগে জানতে হবে। এখন আমি গুণ গুণ তওবা বললাম, আবার গুণ গুণ সুদও খাইলাম, এই তওবা দে ভাই কাজ হবো? একসাথে বলেন কাজ হবো? একটা উদাহরণ আগে দিয়ে যাই। সবচেয়ে ঘন ঘন তওবা করে কারা জানেন?
আচ্ছা, আপনাদের এলাকায় কি বিড়াল আছে? বিড়াল হ্যাঁ আছে? সবচেয়ে বেশি তওবা করে বিড়াল। বিড়াল গোপনে দেখবেন মাছ চুরি করে খায়। যে বাড়ি মাছ চুরি করছে ওই বাড়ির মহিলা এত সুন্দর করে রান্না করছে, সেই রান্না করা মাছ যখন বিড়ালে খাইছে, স্বামী তো এসে স্ত্রীর মোটামুটি কিছু দিছে, বোঝেনি তো। এখন স্ত্রী মায়ের খাওয়ার পরে শপথ করতেছে, সব বানাইছে বিড়াল, তোর জন্য আমার সংসার ভাঙ্গার রাস্তায় চলে গেছে, আসিস তুই কাল। তে বিড়াল তো আর জানে না যে মহিলা আবার শপথ করছে আমাকে মারার লেগে। তে বিড়াল আজকে খায়া গেছে, কালকেও আবার ওই একটা ভাব নিয়ে আসতেছে যে ওই বাড়ি খাইছি, আজকেও গেলি মনে হয় পাবো। তে মহিলা আবার চালাক, পরের দিন ভালো করে মাছ রান্না করে একেবারে দরজা সই, আজকে আর উপরে থই নাই, দরজা সই সই ঘরের মাইজে রেখে দিছে বাটিতে। আয় রাইখা নিজে একটা লাঠি হাতে নিয়া দরজার সিবিতে এরকম ভাবে দাঁড়ায় রয়েছে। বিড়াল তো আর জানে না যে মহিলা আজকে আমার পেদানি দিব। তে বিড়াল গতকালকে যে মাছ খাইছে ওই ভাব নিয়ে আজকে আসতেছে মোষে তেল দিয়ে। এবার যখন বিড়াল ঢুকতেছে ঘরের ভিতর, মহিলা তো রেডি হয়ে আছে। বিড়াল মাত্র ঢুকছে, মাথা ঢুকে দিছে, অর্ধেকের বেশি ঢুকে গেছে। সেই সময় মহিলা একেবারে আল্লাহর নাম নিয়ে মারছে একটা বাড়ি। ও আর মাথায় মাথায় মারে নাই, মাথায় না পাছায় না, ডাইরেক্ট মাঝখানে পিঠের উপর মারছে। বিড়াল একেবারে কেক করে একটা দৌড় দিয়ে হাসপাতালে গেছে। আর হাসপাতালে কি মুরব্বী বুঝতেছেন কথা? ওর হাসপাতাল চেনেন? চেনেন না তো? ওর হাসপাতাল কোনটা আগে বলে দেই, ওর হাসপাতালের নাম ঠিকানা। হ্যাঁ, মাসার তলে, মাসার তলে খাটের নিচে। হ্যাঁ, এই মাসার নিচে খাটের নিচে দৌড় দিয়ে এই হাসপাতালে যায় দাফাইতে, আস্তাগফিরুল্লাহ রব্বানা আফরিজ আলাইনা, আল্লাহ এই জীবন আর ভুল করতাম না। তওবা করতেছে, রব্বানা আফরিজ আলাইনা, আল্লাহ এই জীবনে আর ভুল করতাম না, মাফ করে দাও, মাফ করে দাও। দেখবেন বিড়ালকে মারলে ও খালি দফাদফি করে, গড়াগড়ি করে, একটু ঘোরাঘুরি করতে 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 ভালো হয়ে যায়। তো ওই যে হাসপাতালে যা গড়াগড়ি করতেছে আর তওবা করতেছে, রব্বানা আফরিজ আলাইনা, আল্লাহ এই জীবনে আর ভুল করতাম না, মাফ করে দাও, আর জীবনে আর জীবনে কোনোদিন মাছ চুরি করবো না। এই কয় যখন লাফালাফি করে ভালো হয়ে গেছে, এবার এবার কে এটা ভালোই হয়ে গেছে, কথা বুঝতেছেন না? বিড়াল এরকম হাত যাই দিতেছে, পা যাই দিয়ে চিন্তা করতেছে, কে আমি তো আগের মতোই হয়ে গেছি। এবার করতেছে, আল্লাহ আমি যে তওবা করছিলাম ওটা কবুল করো না।
বিড়াল বলতেছে আমি যে তওবা করছি ওটা কবুল করো না, কারণ আমার তার জাল দড়ি দেও না, এই যে আমরা নদীর থেকে মাছ মারি মারি খাই, অতএব আমার জাল দড়িও নাই, আমরা মাইরেও পারবো না। ওই গৃহস্থ মাইরে মাইরে এনে রান্না করে দিব, মাঝে মাঝে চুরি করে খাওয়ালে করে এরকম বাড়ি খাওয়াই লিখবো, এরকম তওবা করাই লিখবো। কথা কি বুঝতেছেন? আপনি তওবা করলেন মাহফিলে যে তওবা করলেন, আর জীবনে গুনাহ করতাম না, আর জীবনে সুদ খাইতাম না, ফজরের নামাজটা পড়ে আবার মাথার টুপিটা না খুলে ডাইরেক্ট যায় এই সুদ আর আর এক যে সুদ নিছে টাকা নিছে হ্যাঁ বাড়ি যা কয় তুই গেলি গত সপ্তাহে দেশ নাই। কি কথা বোঝেন নাই? আছে না নাই? ভাই যত মাহফিলের তবারক সিন্নি খাও আর যত টাকা দান করে মসজিদ মাদ্রাসা কইরা এর ফাটায় ফেলাও, তুমি ভাইবো না তোমার এই দেহটা আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহর রাসূল বলছেন আয়ে দেখলেন জান্নাতে জাসাদুন গুজিয়া বিল হারাম, যদি কোনো ব্যক্তি হারাম খায় আর রক্ত মাংস গড়ায়, আল্লাহর কসম ওই দেহটা আল্লাহর জান্নাতে যাবে না। নাকি রাগ করতেছেন? ভাই কষ্ট নিয়েন না, এটাই সত্য। এবার আপনারা বলেন সুদ চলবে না বন্ধ হবে? একসাথে বলেন সুদ চলবে না বন্ধ হবে? বন্ধুরা রে আমার, আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাইছে রে ভাই, এই মানুষরাই আল্লাহ এত ভালোবাসে রে। আমার সাহেব জারবাসীরা ভালো করে শুইনা নাও, একজন গরিব হতে পারে আমার আল্লাহর কাছে তার দাম আছে, একজন রিক্সা চালক হতে পারে আমার আল্লাহ তার কাছে দাম আছে। আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, যুবকের দলেরা এই আলোচনাটা শুইনা যদি আমল করতে পারো জীবনটা পরিবর্তন হয়ে যাইব। আমার নবীর সাহাবী এমন একজন সাহাবীরা ভাই যারে আমার নবী এত ভালোবাসে, মিরাজের ঘটনার ভিতর উল্লেখ করা হয়, আমার নবী মিরাজে যাই আর বন্ধু ওই সাহাবীটার আওয়াজ পায় আল্লাহু আকবার কম। আমার নবী কয় আল্লাহ গো ও মালিক, আমি বিলাল রে রাইখা আইলাম দুনিয়ায়, অথচ আমি বিলালের আওয়াজ পাই এই আসমানে, কারণ কে? আল্লাহ কয় বন্ধু তোমার বিলাল এমন আমল করে রে বন্ধু, সেই আমলের কারণে বিলালের পায়ের আওয়াজ চলে জান্নাতে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কান্দি আওয়াজ রতরে বেলাল, আরে হইয়া গেল দেওয়ানা।
আমরা নবীর বিষাদ সইতে যে পারি না, আমরা নবীর বিষাদ সইতে যে পারি না। কান্দিয়া হযরত রে বেলাল আরে হইয়া গেলেন দেওয়ানা, আমরা নবীর বিষাদ সইতে যে পারি না, আমরা নবীর বিষাদ সইতে যে পারি না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ বিলাল রে এত ভালোবাসে রে, আমার নরসিংদী জেলাবাসীরা ভালো করে শুইনা নাও। বিলালের বাবার নাম বারা, বিলালের বাবার নাম বারা, মায়ের নাম হামামা। ভালো করে শুইনা নাও, মায়ের নাম ছিল হামামা। এই বিলালের জন্মটা কেমনে হয় আগে জন্মটা বইলা দেই পরিচয়টা। আরে বিলালের মা হামামা কোন সময় বন্দী হয় আমরা অনেকে জানি না রে ভাই। সূরা ফিলের তাফসীর পড়বা, আলোচনাটা পায়া যাইবা। এ আমার মুরব্বিরা ভালো করে শুইনা নাও, এ আমার যুবক সোনার যুবকের দ্বারা ভালো করে শুইনা নাও। বিলালের বাবা আর বিলালের মায়ের পরিচয়টা আগে যাই না নেই। বিলালের মা খানাই কাবা যখন ধ্বংস করার জন্য আব্রাহার বাদশা রওনা হয়েছিল হাতি নিয়া, এই ঘটনা কোথায় পাইবা? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ফুলে সূরা ফিলের তাফসীর পড়লে আলোচনা পাওয়া যাইব। আব্রাহার বাদশা খানাই কাবা ধ্বংস করার জন্য যখন হাতি নিয়ে রওনা দেয়, আরে একজন নাই দুইজন নাই রে, আমার শায়ের সরবাসীরা শত শত মানুষের নিয়ে রওনা হয় রে ভাই। খানাই কাবা ধ্বংস করার জন্য যখন হাজির হয়, ওই মুহূর্তে আমার নবীর দাদা, যার নাম কিতাবের ভিতর উল্লেখ করা হয় আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব কানাই কাবার সামনে যায় দুইটা হাত তুইলা কান্দে আর কয়, আল্লাহ ও কাবার মালিক, তোমার ঘরকে হেফাজত করব, আমার তো এই শক্তি নাই। ও কাবার মালিক, আজকে তোমার ঘরকে ধ্বংস করার জন্য এই মুহূর্তে অনেক লোক, শত শত মানুষ হাজিরা। আল্লাহ গো, তোমার ঘরকে আল্লাহ তুমি হেফাজত কইরা নাও, আল্লাহ তোমার ঘরকে তুমি রক্ষা করবা। আল্লাহু আকবার। আমার আল্লাহর ঘর আমার আল্লাহ রক্ষা করব রে ভাই। ওই মুহূর্তে আমার আল্লাহ কি করলেন? ওই মুহূর্তে আমার আল্লাহ পাখি পাঠাইলেন। যেই পাখির কথা এই কোরআনুল কারীমের ভিতর সূরা ফিলের ভিতর আল্লাহ উল্লেখ করছে, ভালো করে শুনে নাও। এক একটা পাখির কাছে আমার আল্লাহ কোন কোন তাফসীর কারক উল্লেখ করা হয় তিনটা কইরা, তিনটা কইরা পাথর, কোন কোন তাফসীর কারক উল্লেখ করা হয় একটা কইরা, কোন কোন তাফসীর কারক উল্লেখ করা হয় দুইটা কইরা। আমার মুরব্বী বাবারা এক একজন এক এক ভাবে ব্যাখ্যা করছে, ভালো করে শুনে নাও। কেউ বলে ঠোঁটে একটা, কেউ বলে দুই পায়ে দুইটা। এ আমার মুরব্বী বাবারা, এই পাখিগুলো ছোট্ট ছোট্ট পাথর নিয়া যখন পাথরগুলো উপর দিকে পালায়া দেয়, এইবার মানুষগুলো মারা শুরু কইরা যায়। আরে কিছু মানুষ মারা যায়, এই পাথর দেখে সবাই ভয় পায় রে ভাই।